আলিভার ও প্যাচের গল্প। একসময় সেখানে বাস করত আলিভার নামে একটি খুব ধনী বিড়াল। আলিভারের একটি বড় বাড়ি ছিল, সাথে অনেক খেলনা। সে সবচেয়ে ভালো মাছ খেত এবং একটি ঝকঝকে স্পার্কলি কলার পরত। একদিন আলিভার দেখা পেল এক দরিদ্র বিড়ালের, যার নাম ছিল প্যাচ। প্যাচ রাস্তায় বাস করত, তার কোনো ঘরবাড়ি ছিল না। সে প্রায়ই ক্ষুধার্ত থাকত এবং ঠান্ডায় কাঁপত। আলিভার প্যাচের জন্য দুঃখ পেল। সে সিদ্ধান্ত নিল, নিজের খাবার ও খেলনা প্যাচের সাথে ভাগ করে নেবে। প্যাচ আলিভারের এই দয়ার জন্য খুব কৃতজ্ঞ হল। আলিভার বুঝতে পারল, ভাগাভাগি করা তাকে আরও সুখী করেছে, সবকিছু নিজের কাছে রাখার চেয়েও বেশি। সেই দিন থেকে আলিভার এবং প্যাচ হয়ে গেল সবচেয়ে ভালো বন্ধু। আলিভার শিখল, প্রকৃত সুখ আসে অন্যকে সাহায্য করার মাধ্যমে।